আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি এখন হাতির ঝিলের কিছু দৃশ্য আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকেন আমার সাথে। দেখেন এটা হাতির ঝিল। আমরা প্রথমে দেখাবো নৌকা। নৌকাটা এখান থেকে গুলশান যায়, জন প্রতি 25 টাকা করে নেয়। দেখেন দেখতে থাকেন হাতির ঝিলের সুন্দর মনোরম উপভোগ করতে থাকেন। এটা রাস্তা, ব্রিজ। দেখেন পানিটা অনেক সুন্দর, অনেক সুন্দর পানি। এটা হলো রাস্তা, একটা পাগল শুয়ে আছে এখানে। এটা হলো গামখোর, গাম খায় এখানে। আসলে হাতির ঝিলের পরিবেশটা নেশাখোরদের কারণে অনেকে আসতে চায় না, সন্ধ্যার পরে একটু রিস্ক হয়ে যায়। তো এখন 5টা 5:30টার মতো বাজে। এই সময়টা সন্ধ্যা পর্যন্ত ঘোরা যায়, তারপরে অনেক নেশাখোরের আড্ডা এখানে, ছিনতাইকারী, নেশাখোর। তো ঢাকাতে একটা জিনিস, এটা সব জায়গায় আছে কম বেশি, তবে সন্ধ্যার পরে এখানে বেশি দেখা যায়। আমি হয়তো ভিডিও করতেছি, দেখা যাচ্ছে আমার মোবাইল নিয়ে দৌড় দিছে। তারপরে সাবধানে থাকতে হবে, সাবধানে চলাফেরা করতে হবে। এখন ছবি তুলতেছে।
এখানে ফুল বিক্রি করতেছে। খালায় ফুল কত করে? বাসি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, 30 টাকা। তো বাসি আছে, কালকের ফুল নাকি? ও, আর যেগুলো মাথার এগুলো কত করে? হ্যাঁ, 70 টাকা। ও আচ্ছা, তো পহেলা বৈশাখ হলে ভালো হয়। বন্ধুরা, আমি আসলাম স্পিডবোট ঘাটে, বাট স্পিডবোট ঘাট বন্ধ আছে বর্তমান। দেখেন, এখান থেকে স্পিডবোট গুলো ছেড়ে দেয়, বন্ধ আছে। আর শুধু ওই পারের ঘাটটা চালু আছে। ওই ঘাটটা ওইখান থেকে তেজগাঁ, এফডিসি এবং গুলশান এগুলোতে যায়। জনপ্রতি এরা 25 টাকা ভাড়া নেয়, যাইতে 25, আসতে আপ ডাউন 50 টাকা। দেখেন, এখানে ভালো রেস্টুরেন্ট আছে, খিদে লাগলে খেয়ে নিতে পারেন। রেস্টুরেন্ট অনেক সুন্দর। এখানে আসছিলাম, এখনো রেডি হয়নি খাবার টাবার। ফার্স্ট সূর্য ডুবো ডুবো ভাব দেখেন, সূর্য অস্তমিত হচ্ছে। একটা স্পিড বোট ছেড়ে গেল জেটি থেকে। জেটিতে আরো দুইটা বোট আছে, একটা বোট আছে, একটা ছেড়ে গেছে, একটা আছে যাত্রীবাহী।
আমরা এখন জেটি ঘাটে যাব, চলেন দেখি ভাড়ার তালিকাটা কত। এটা হলো রামপুরা জেটি ঘাট, এখানে ভাড়ার তালিকাটা আছে। এই যে আর একটা নৌকা চলে আসছে দেখেন। এবং আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত এখানেই, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।